চুনকুটিয়া বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ থেকে আজকের ভোট কেন্দ্রে এখানকার পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করছি আমার সাথেই থাকবেন।
ভোট দিতে আসছেন, তাই না? আপনার এই ভোটার এই স্লিপটা দেখি।
স্লিপ তো নাই, আইডি নিয়ে আসছি।
আইডি নিয়ে দেখেন, আইডি নাম্বার দিলে সার্চ করলে পাওয়া যায়।
আইডি না না, আপনি তো ভোট দিতে হলে আপনার টোকেন নাম্বার আনতে হবে আগে, তাই না?
ওই যে আমি।
ভোটার।
আমরা তো সকাল থেকেই ঘুরছি, বিভিন্ন কেন্দ্রে যাচ্ছি, আমি আপনারাও ঘুরতেছেন। আমি যেটা দেখলাম যে ভোটাররা আসছে, তারা কেন্দ্রে যাচ্ছে, ভোট দিচ্ছে। এখন অভিযোগটা সকালে একবার শুনেছিলাম যে এরকম একটা অভিযোগ আছে, তো পরে আমরা প্রার্থীকে নিয়ে গেলাম ওই কেন্দ্রে, গিয়ে দেখলাম যে না, এই অভিযোগ সত্য নয়। অভিযোগ তো দিতেই পারে যে কেউ, তো সেটা তদন্ত করে আমরা দেখতে হবে যে আসলে অভিযোগটা সত্য না মিথ্যে। তো এখন পর্যন্ত আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে কোনো কেন্দ্রে কোথাও কোনো জায়গায় একটি মারামারিরও ঘটনা ঘটেনি। একটি এত বড় একটা ইলেকশন, সেখানে কিন্তু কোথাও কোনো জায়গায় একটি অপ্রীতিকর ঘটনা, ধাওয়া পাল্টা দেওয়ারও এরকম আমাকে ফেস করতে হয়নি। তা আমি মনে করছি যে এটা তো শান্তিপূর্ণভাবেই হচ্ছে। আর যদি কোনো অভিযোগ থেকে থাকে তাহলে সে তারা যে কোনো পক্ষ থেকে আমাদেরকে বললে আমরা অবশ্যই প্রত্যেকটা বিষয় আমরা দেখছি। তারপরে রিটার্নিং অফিসারের সাথে, প্রিজাইডিং অফিসারের সাথে আমরা যোগাযোগ রাখছি। তো কোনো পক্ষ থেকে এখন পর্যন্ত নির্বাচন বানচাল হচ্ছে, কোনো একটা কেন্দ্র বন্ধ হয়েছে এরকমও কিন্তু কোনো একটা পরিস্থিতি আমি দেখিনি। আপনারা লক্ষ্য করলেন আমি এই যে কেন্দ্র, এখানে প্রায় 60টি কেন্দ্র আছে একটি জায়গায়, ওই পাশে আর একটা আছে 8টি। তো এখানে আমি নিজে আসলাম, অনেক ভোটার দেখেন, কেউ তো আমাকে কিছু বললো না, আপনি তো আমার সাথী আছে। তো
রোহিতপুরের নতুন সোনাকান্দা এলাকায় একটা মানে ব্যালট পেপার বক্স ভেঙে ফেলা হয়েছে, মারামারি।
একটি ঘটনার কথা আমি শুনেছিলাম, তখন ওখানে আমার টিম পাঠিয়েছি, ওখানে গেল, যাওয়ার পরে সব কিছুই এখন ঠিকঠাক হচ্ছে, আবার ওখানে ভোট শুরু হয়েছে। টোটাল এখানে 225টা কেন্দ্র, এর ভিতরে একটা দুইটা কেন্দ্রে এইভাবে একটু, একটা কেন্দ্রেই আমরা এই শুনলাম এই সারাদিনে আপনি যেটা বললেন, অলরেডি ওটা ব্যবস্থা আমরা সাথে সাথে নিয়ে ফেলি, অসুবিধা নেই।